আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আমরা আজকে বেকুটিয়া ব্রিজ পিরোজপুরে ঘুরতে আসছি, আমাদের বন্ধু তিনজন বন্ধু মিলে এবং আমি, এই হচ্ছে আমি, আমরা ঘুরতে আসছি। তো আমরা আজকে একটা নতুন কাজ করতেছি, যেটা হচ্ছে এই যে আমরা একটা কার্ডে আমাদের নাম্বার লিখে দিয়েছি, এই নাম্বারটা এবং সাথে দশটা টাকা, এই যে দশটা টাকা আমার ভাইপো আরিফ সেই কার্ডের সাথে দশটা টাকা দিয়ে, এই যে আমার ভাইপো কার্ডে দশটা টাকা পেঁচিয়ে সে একটা পানির বোতলে, দেখে আমরা যে পানির বোতলটা খাইছি এই পানির বোতলের ভিতরে দিয়ে দেবে। ওই কার্ডে লেখা আছে যে এই বোতলটা পাবে, দয়া করে আমাকে একটু কল দেবেন, অন্তত একটু ধন্যবাদ জানানোর জন্য। এই হচ্ছে আমরা এই মুখটা, এই যে মুখটা লাগাই দিচ্ছি, এই যে এখন আমরা এই টাকাটা সহ, এই যে এই টাকাটা সহ এবং এই ভিতরে ফোন নাম্বার আছে, এই টাকাটা সহ আমরা এই ব্রিজ থেকে ফালাই দেব, এই ব্রিজ থেকে নদীতে ফেলে দেব। যে টাকাটা পাবে, জানি না কত দূর থেকে এই নদী থেকে কত দূর পর্যন্ত চলে যাবে, কেউ কোনোদিন পাবে কি না, তবে আশায় থাকবো কেউ যদি ফোন দেয় আমরা অন্তত মনে করব বা ভেবে নেব যে এখান থেকে পাইছে না।
মানে রাখে লোক কাঁদে।
আর ওই বোতলটা সবাই মিলে ফালাই দাও, এই যে এই আস্তে, এই যে বোতলটা আমরা ফেলে দিচ্ছি নদীর ভিতরে। আহ ফোনটাও চলে না। আমরা এই বোতলটা ফেলাই দিছি এই নদীর ভিতরে। এখন দেখা যাক এই বোতলটা কোথায় যাইয়া ওঠে আর কে কল দেয়, অপেক্ষায় থাকবো। আমাকে প্রজন্ম হয়তো ফোনটা পাবো কিনা জানি না, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম হয়তো এই নাম্বারটা যদি ইউজ করে তার কাছে কল আসতে পারে। এই যে বেকুটিয়া ব্রিজ, এই যে হাসি মুখে একটা খানকি হাসি দিচ্ছে আমার ভাইপো, আর এই যে সাইফুল ভাই স্টিল হাসি, সুন্দর মতো স্টিল হাসি দিল। এই যে একটা মাখো মাখো পরিবেশ, এই পরিবেশ এই পরিস্থিতির ভিতরে আসলে অনেক সুন্দর একটা ব্রিজ। আপনারা যদি কেউ দেখতে আসেন এই পিরোজপুরের ব্রিজটা অনেক ভালো লাগবে। এখানে প্রচুর লোক দেখতে পাচ্ছেন, লোকে লোকে অরণ্য হয়ে গেছে। অবশ্যই এই সাইডটা একটু ফাঁকা, কিন্তু ওই সাইডে অনেক লোক আছে, অনেক কপল, অনেক প্রেমিক প্রেমিকা, কপত কপতি সবাই আছে এখানে।
কপত কপতি।
ওই যে দেখতে পাচ্ছেন অনেক দূরে সবাই বসা আছে, ম্যাক্সিমাম লোকই জোড়ায় জোড়ায় বসা। কিন্তু আমরা তিনজন ছেলে এসেছি। কিন্তু এখন রাত প্রায় পৌনে দুইটা বাজে, পৌনে দুইটার সময় আমরা ভিডিওটা করলাম।
রাত কয়টা বাজে বলে দাও? রাত একটা কাছাকাছি।
এখন ফাঁকা দেখা যাচ্ছে, আমরা এই তিনজনে আসছি এই ব্রিজের উপরে, কিন্তু একটা হিস্টোরি করে রাখলাম যাতে স্মৃতি হিসাবে মনে থাকে। এখন দেখি আমার ভাইপোর জন্য একটা মেয়ে দেখবো এখন, দেখি ওখানে যে কাউকে পছন্দ হয় কি না। যদি পছন্দ হয় আমরা ওই মেয়ের বাড়িতে প্রস্তাব পাঠাবো। সাইফুল ভাই তিনি অত্যাধিক ভালো মানুষ, ঠিক আছে, ওই যে হাসি দিচ্ছে, কেলিয়ে পড়ছে।
কি কি হাসি বলো?
<laughs> আচ্ছা আচ্ছা, তাহলে সবাই থাকেন আর অপেক্ষায় থাকেন, দেখি কবে ফোন দেয় এই বোতলের, বোতল কে পায় আর ফোন দেয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড নাইট, শুভরাত্রি।